আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো একদম সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালে উঠে গেলাম ঘুম থেকে, তারপর ঘরের কিছু কাজ বাজ সেরে এই তো বাচ্চার জন্য চুলায় খিচুড়িও বসিয়ে দিলাম। আর সকালের প্রথম কাজই হলো বাচ্চার জন্য খিচুড়ি বসানো, কারণ ছোট মানুষ, ওর তো কিছু খাওয়ার জন্য লাগবে, এই জন্য। সাথে আমি মুরগিটাও ভিজিয়ে রেখেছি। আর আজকের নাস্তাটা বাহির থেকে আনা হয়েছে। আর আমরা প্রায় নাস্তা বাহির থেকে এনে খাই, কারণ রাত্রে ঘুমাতে একটু দেরি হয়ে যায়, এই জন্য সকালবেলা উঠে আবার বাচ্চা নিয়ে নাস্তা বানানো একটু কঠিনই হয়ে যায়। এই জন্য আপনাদের ভাইয়া বলে নাস্তা আর বানানোর দরকার নেই, আমি বাহির থেকে কিনে আনি, ওটা খাই। তারপর আমরা সবাই মিলে একসাথে বসে গেলাম নাস্তা খাওয়ার জন্য। আর আজকের নাস্তায় আছে ডাল ভাজি, সাথে আছে পরোটা আর আম কিনে এনেছিল, সেই আমগুলো কেটে আমি নিয়ে একসাথে বসে গেলাম সবাই খাওয়ার জন্য। আর আমার কাছে এই বাহিরের পরোটাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর সকালের নাস্তাটা শেষ করে চলে গেলাম দুপুরে রান্নার জন্য। আর আজকে দুপুরে রান্না করব সব ভর্তা আইটেম। আর এই ভর্তা দিয়ে তো ভাতের পরিমাণটা একটু বেশি লাগবে। আর প্রথমেই আমি শুরু করলাম বেগুন দিয়ে। আর এই দুইটা বেগুনকে ধুয়ে এখন আমি একটু তেল মাখিয়ে নিলাম। তারপর আমি বসিয়ে দেবো চুলার উপরে পোড়ানোর জন্য। এইভাবে পুড়িয়ে বেগুন ভর্তা খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই তো আমার বেগুনটা পোড়ানো হয়ে গেছে। এখন আমি এখানে বড় ডাল এটাকে সিদ্ধ করে নিয়েছি, ওটার ভর্তা বানাবো এই জন্য। আর আমি যে মুরগিটা ভিজিয়ে রেখেছিলাম, এখন ওই মুরগিটা রান্না করব। এর জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা। আর এই আদা রসুনের পেস্টটাকে একটু আমি তেলের উপরে ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি, কারণ মশলাটা পুড়ে যাবে এই জন্য। পানিটা দেওয়ার পর আমি এখানে 3 চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, কারণ আজকে তরকারিটা একটু ঝাল ঝাল এবং সাথে ঝোলও রাখবো, এই জন্য হলুদ মরিচের পরিমাণটা একটু বেশিই দিলাম। সাথে আমি দিয়ে দিলাম 3 চামচ মরিচের গুঁড়া। তারপর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে খেতে কিন্তু ততই দারুণ হবে। এই তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আর মশলার উপর যখন এরকম তেল চলে আসবে তখন আমি দিয়ে দেব মুরগিটা। আর মুরগিটা দিয়ে তারপর আমি দিয়ে দিলাম এখানে গোটা মশলা।
তারপর এখন আমি এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এ কষানোর পর আমি দিয়ে দেবো এতে গরম পানি। আর গরম পানিটা দিলে তরকারির স্বাদটা কিন্তু ভালো আসে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়। এই পানিটা দেওয়ার পর আমি এটাকে এখন রান্না করে নেব প্রায় আধা ঘন্টার মতো। আর এই মাংসের ভিতরে তারপর আমি দিয়ে দিলাম কিছু আলু। বাচ্চারা আলু খেতে পছন্দ করে, এই জন্য এক চুলায় আমার মুরগির মাংস বসিয়ে দিলাম। আর আর এক চুলায় এখানে আমি এখন কাঁঠালের বিচি সিদ্ধ করে নেব। সাথে আমি এখানে এখন ভাজি করে নেব কিছু চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছের ভর্তাটা কিন্তু খেতে বেশ দারুণ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি তারপর অনেকগুলো পেঁয়াজ, তারপর সেগুলোকে একটু ভাজি করে নেব। আর ভর্তাটা রেখে খেতে চাইলে এরকম পেঁয়াজটা একটু হালকা তেলে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে কাঁচা পেঁয়াজের ভর্তা। সাথে আমি দিয়ে দিলাম কিছু নাগা মরিচ। আর এই মরিচটা দিয়ে আমি আজকে সব ভর্তার আইটেমগুলো বানাবো। আর সাথে দিয়ে দিলাম একটু লবণ। সব কিছু এখন আমি তেলের উপরে একটু ভাজি করে তারপর তুলে নেব। ভর্তার জন্য আমার সব কিছু এখন রেডি হয়ে গেছে। আর এই সাইডে আমার মুরগিটাও হয়ে গেছে। সাথে উপরে আমি দিয়ে দিলাম কিছু ভাজা জিরার গুঁড়া। এখন আমি মুরগিটাকে তুলে নেব। তারপর আমি চলে গেলাম মেইন কাজে। আর এখানে ভর্তা বাটাবাটির জন্য আমি শিলপাটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি বানাবো বেগুন ভর্তা, এই জন্য সব কিছু নিয়ে আমি এই তো রেডি করে ফেললাম বেগুন ভর্তাটা। তারপর আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। তেলটা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে তারপর আমি তুলে নেব। আর আজকে সব ভর্তা আমি পাটাই বাটবো, এই জন্য আমি এখন নিয়ে নিলাম কাঁঠালের বিচি, সাথে মরিচ, পেঁয়াজ, লবণ। আর এটা দিয়ে এই ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে এই ভর্তা যারা যারা বাসায় বানিয়ে খাবেন তাদের মুখে লেগে থাকবে, কারণ নাগা মরিচের ভর্তা যেমন ঘেরান তেমন খেতেও অনেক মজা। এই তো আমার কাঁঠালের বিচিটা ভর্তাটাও বানানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেলটা আমি সব ভর্তাতেই ব্যবহার করব, কারণ ভর্তাটা আমি 2 দিন বা 3 দিন রেখে খেতে পারি। এই জন্য সরিষার তেল দিলে ভর্তাটা যেমন খেতেও মজা লাগে এবং 2-3 দিন থাকেও, এটার ঘ্রাণটাও তারপর সুন্দর আসে। কাঁঠালের বীজের ভর্তা বানানো শেষ। এখন আমি নিয়ে এলাম ডাল। আর এই ডালটা ভর্তাটা কিন্তু এমনিতেও খেতে অনেক মজা, আর সাথে যদি নাগা মরিচ দিয়ে হয় তাহলে তো আরও মজা লাগে। এখন আমি ডালের ভর্তার জন্য ডাল, পেঁয়াজ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিলাম। আর এখন বাটাবাটির পালা। আর এই মরিচ দিয়ে ভর্তা যেমন খেতে মজা তেমন একটু ক্ষতিও আছে, কারণ হাতে লাগলে হাতে জ্বলা করে। এই জন্য ভর্তা বাটার পর আপনি সাবান দিয়ে হাত দিয়ে তারপর সরিষার তেল মেখে নেবেন, নাহলে হাত কিন্তু সারাদিন জ্বলবে। এই তো আমার হয়ে গেল ডালের ভর্তা। তারপর আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর তেলটা দিয়ে মাখিয়ে তারপর আমি তুলে নেব।
আর আমি এখন করব চিংড়ি মাছের ভর্তা, এই জন্য ওই একই পরিমাণে সব কিছু দিয়ে এখন আমি চিংড়ি মাছের ভর্তাটাও বেটে নিলাম। সাথে দিয়ে দিয়েছি একটু সরিষার তেল। আর এখন চিংড়ি মাছের ভর্তাটা উঠিয়ে এখন আসছি মেইন কোর্সে। মেইন কোর্স মানে সব একদম নাগা মরিচ দিয়ে ভর্তাটা হবে, সাথে দুইটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি। এই ভর্তাটা খাওয়ার পর মনে করেন অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছে, বেশি খাওয়া যাবে না, এই জন্য অল্প অল্প করে নিয়ে খেয়েছি। এই তো আমার রেডি হয়ে গেল সব ধরনের ভর্তা। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। এটা আপনি 2-3 দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। আর যারা যারা নাগা মরিচের পাগল তাদের তো আরও খেতে মন চাইবে এটা দেখে। আর আজকে জুমার দিন, এই জন্য আমার বাচ্চারা রেডি হয়ে গেছে মসজিদে নামাজ পড়তে যাওয়ার জন্য। আর আমার ছোট ছেলে কান্না করছে ওদের সাথে যাবে, এই জন্য ও দৌড়ে গেটের ধারে চলে গেল। আর এই সাইডে আমি রান্না বান্না যেগুলো করেছি ওগুলো এখন গুছিয়ে টেবিলের উপরে রাখলাম। এর মধ্যে ওরা নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে। এখন আমার খাওয়ার পালা, আমি গোসল টোসল করে নামাজ পড়ে তারপরে আসলাম খাওয়ার জন্য। আর এই তো আমি নিয়ে নিলাম প্লেটে সালাদ আর সব রকমের ভর্তার সাথে নিয়ে নিলাম লেবু। এখন আমি খাবো। আর এই প্রথম আমি ক্যামেরার সামনে অন করে একটু খেলাম, কেমন জানি লাগছিল, আবার একটু শরম করছিল, এই জন্য ক্যামেরাটা অফ করে দিয়েছি। আর এই তো তারপর বিকালবেলা নাস্তার জন্য আমি বানিয়ে নিলাম একটা পুডিং। আর বাসায় পাউরুটি ছিল, আর পাউরুটি দিয়ে পুডিং খেতে কিন্তু বেশ মজা লাগে এবং পুডিংটা খেয়ে দেখতেও অনেক সুন্দর হয়। এই তো আমি ক্যারামেলটা বানিয়ে নিলাম। তারপর একটা বাটিতে আমি ক্যারামেলটা ঢেলে দিলাম। আর তাই এখন ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। যখন আমার ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো এর ভেতরে অন্যান্য উপকরণ। এখানে আছে ডিম আর এই যে পাউরুটি, ব্লেন্ডার করা ডিম আর পাউরুটিটা আমি একসাথে এখন মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে তারপর আমি এটা ঢেলে দেব আমি যে দুধটা জাল করে রেখেছিলাম ওটার ভিতরে। আর এই সব কিছু এখন আমি মিশিয়ে তারপর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তা ঢেলে দেব বলের ভিতরে। আর এই সাইডে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম পানি দিয়ে। পানিটা যখন হালকা গরম হবে তখন আমি বসিয়ে দিলাম পুডিংয়ের পেলাটা। আর এই তো আমার পুডিংটা প্রায় হয়ে গেছে। আর এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর নামিয়ে নিলাম। আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। যাদের বাচ্চারা পুডিং পছন্দ করেন তারা এইভাবে ঝটপট বানিয়ে ফেলতে পারেন পুডিং। এই তো আমার সারা দিনটা এভাবেই কেটে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।